শুভ সকাল বন্ধুরা, আজ হলো বিশ ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাছাড়ে সম্পন্ন নিরানব্বই শতাংশ এসআর, নোটিশ পাঁচ হাজার বাড়িতে। আজ বিশ ডিসেম্বর শনিবার কাছাড়ে শেষ হচ্ছে এসআর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া। কাছাড়ের জেলা নির্বাচন আধিকারিক মাসি টপনো জানিয়েছেন, প্রক্রিয়া শেষ হচ্ছে আজ। এ পর্যন্ত কাছাড়ে ভোটার তালিকার নিরানব্বই শতাংশ বিশেষ সংশোধন সম্পন্ন হয়েছে। মাসি টপনো জানান, ভোটার তালিকার বিশেষ সংশোধন করতে গিয়ে কাছাড়ে গ্রাম ও শহর মিলিয়ে যেসব জায়গায় হোল্ডিং নম্বর অনুযায়ী বাড়িতে গিয়ে ভোটারদের পাওয়া যায়নি, সেই জায়গাগুলিতে বাড়ির দরজায় সরকারি নোটিশ সেটে দিয়ে আসা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে তিনি বলেছেন, এ পর্যন্ত যা হিসেব পাওয়া গেছে সেই অনুযায়ী খুঁজে না পাওয়া জেলার প্রায় পাঁচ হাজার লোকের বাড়িতে নোটিশ লাগানো হয়েছে। গোটা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে নির্বিঘ্নে। কাছাড় জেলায় ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ শুরু হয়েছিল বাইশ নভেম্বর থেকে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে হোল্ডিং নম্বর অনুযায়ী বাড়িতে কতজন ভোটার রয়েছেন, জীবিত ভোটারের সংখ্যা কত, কতজন প্রয়াত হয়েছেন, কতজন ভোটার নাম স্থানান্তর করেছেন, এইসব তথ্য সংগ্রহ করে নিয়ে এসেছেন। এই তথ্যগুলি একত্র করে এসআরের খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী সাতাশ ডিসেম্বর। পরবর্তী খবরটি হল, গাছে ঝুলিয়ে জ্যান্ত পুড়ানো হলো হিন্দু যুবককে। ময়মনসিংহে নৃশংস কাণ্ডে শিউরে উঠল গোটা দুনিয়া। উসমান হাদির মৃত্যুকে অজুহাত করে বাংলাদেশে ফের নৃশংসভাবে পিটিয়ে মেরে ফেলা হলো এক হিন্দু যুবককে। বৃহস্পতিবার রাতে এই চরম বর্বরোচিত ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার ভালুকায়। দীপুচন্দ্র দাস নামের পেশায় পোশাক কারখানার এই কর্মীকে ইসলাম ধর্ম অবমাননার অভিযোগে রাস্তায় এনে গণপিটুনি দেয় কট্টরপন্থীরা। উলঙ্গ করে তাকে রাজপথে ফেলে যে যেভাবে পেরেছে মারধর করে, এতেও ক্ষান্ত না হয়ে পরে তারা নিস্তেজ দেহকে রাস্তার পাশে একটি গাছে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয় নরপিশাচরা। সেই ঘটনার ভয়ঙ্কর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই নৃশংসতার ছবি দেখে মুখ ডেকেছেন সভ্য মানুষ। বিবিসি বাংলা জানাচ্ছে, বৃহস্পতিবার ভালুকা উপজেলার ডুবালিয়াপাড়ায় এই নৃশংস ঘটনাটি সংঘটিত হয়েছে। পাইনিওয়া বিডি লিমিটেডের সেকশন থ্রি কারখানায় কর্মী ছিলেন দীপু। স্থানীয় পুলিশ জানিয়েছে, নবীকে নিয়ে তিনি কটূক্তি করেছেন। এই অভিযোগে বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ উন্মত্ত জনতা ওই কারখানায় হানা দেয়। তাকে বাইরে বের করে এনে বেধড়ক পেটাতে শুরু করে। দীপুর কোনো কথাই শুনতে তারা রাজি ছিল না। উলঙ্গ করে রাজপথে ফেলে তাকে যথেচ্ছভাবে মারধর করা হয়। এক সময় মারের চোটে জ্ঞান হারান দীপু। এতেও ওই নরপিশাচদের বিষ কমেনি।
তারা দীপুকে রাস্তায় একটি গাছে ঝুলিয়ে দিয়ে কেরোসিন ঢেলে শরীরে আগুন লাগিয়ে দেয়। জীবন্ত দগ্ধ ওই হতভাগ্যকে ঘিরে তখন কট্টরপন্থীদের উল্লাস, ধর্মীয় স্লোগানে চাপা পড়ে যায় সব কিছুই। ছবি আর ভিডিও তুলতে ব্যস্ত ছিল ভিড়। এতটা কাণ্ড ঘটে যাওয়ার পরে পুলিশ বা র্যাব কাউকেই আশেপাশে দেখা যায়নি। সব কিছু শেষ হয়ে যাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায়। বালুকা পুলিশ জানিয়েছে, শুক্রবার বিকেল পর্যন্ত কোনো মামলা হয়নি, তাই এ পর্যন্ত কোনো গ্রেফতারিও হয়নি। দীপুর বাড়ি ময়মনসিংহের তারাকান্দা উপজেলায়, বাবা রবিচন্দ্র দাস। তিনি শারীরিকভাবে অক্ষম মানুষ, পরিবারের একমাত্র রোজগারে ছিলেন দীপুই। স্থানীয়দের অভিযোগ, ইসলাম অবমাননা আসলে সুতো। ওই কারখানায় খুব অল্প দিনের মধ্যেই নিষ্ঠা ও পরিশ্রমে পদোন্নতি পেয়ে গিয়েছিলেন বিএ পাশ যুবক দীপু। এতে তার মুসলিম সহকর্মীরা মোটেও খুশি ছিলেন না। দীপুকে সরিয়ে দিতেই শোক কষা হয় এবং ধর্ম অবমাননার গুজব ছড়িয়ে দেয় তারা। বৃহস্পতিবার হাদির মৃত্যুকে ঘিরে যখন দেশ উত্তাল, সেই সুযোগে এই জঘন্য কাণ্ড ঘটায় কট্টরপন্থী তৌহিদি জনতা। এই ঘটনার নিন্দা করে শুক্রবার রাত পর্যন্ত এক লাইনের বিবৃতিও জারি করেননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এভাবে ধর্ম অবমাননার সুতো নিয়ে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এই নতুন নয়, বিএনপি ও আওয়ামী লীগ আমলেও হয়েছে। গত দেড় বছর ধরে ইউনূসের আমলেও প্রায় নিয়মিত ঘটে চলেছে। এই ধর্ম অবমাননার অভিযোগ চাপিয়েই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের অন্যতম প্রতিবাদী মুখ চিন্ময় কৃষ্ণকে দেশদ্রোহী বলে বছরের বেশি সময় ধরে জেলে আটকে রেখেছে ইউনূস সরকার। পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আগামী কয়েকদিনে দেশটির হিন্দুদের উপর নতুন করে হামলা শুরু হলে অবাক হওয়ার কিছুই থাকবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। অপরদিকে গুজব ছড়াবেন না, জুবিন তদন্তে আহ্বান সিঙ্গাপুরের, মেলেনি সন্দেহজনক তথ্য, ফেব্রুয়ারিতে চূড়ান্ত প্রতিবেদন। অসমিয়া সঙ্গীত জগতের হার্টথ্রব জুবিন গর্গের হত্যাকাণ্ডের পেছনে কোনো ষড়যন্ত্রের সূত্র উদ্ধার করতে পারেনি সিঙ্গাপুর পুলিশ। সিঙ্গাপুরের করোনার্স অ্যাক্ট এক বিবৃতিতে জানিয়েছে, তারা দীর্ঘদিন তদন্ত চালিয়ে দেখেছে এই হত্যাকাণ্ডের পেছনে কোনো দুষ্ট শক্তির ভূমিকা নেই। এখানে উল্লেখ্য, গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে সাগরে সাঁতার কাটতে গিয়ে মারা গিয়েছিলেন জুবিন গর্গ। তার পরদিনই চতুর্থ উত্তর পূর্বাঞ্চল ভারত উৎসবে অনুষ্ঠান করার কথা ছিল জুবিনের। অনুষ্ঠান হবার কথা ছিল সানটেক সিঙ্গাপুর কনভেনশন এবং প্রদর্শনী কেন্দ্রে। কিন্তু আচমকা বাহান্ন বছরের এই সঙ্গীত শিল্পীর মৃত্যুতে দেশ ও রাজ্য জুড়ে তুমুল আলোড়নের সৃষ্টি হয়। কোন পরিস্থিতিতে তার মৃত্যু হয়েছিল সেটা জানার জন্য জুবিন অনুরাগী সহ রাজ্যবাসী তীব্র উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছিলেন।
শুধু তাই নয়, এ ব্যাপারে উচ্চ পর্যায়ের তদন্তের জন্য নানা মহল থেকে দাবি তোলা হয়েছিল। এই প্রেক্ষাপটেই গত আঠারো ডিসেম্বর সিঙ্গাপুর পুলিশ বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সিঙ্গাপুর করোনার্স অ্যাক্টের দ্বারা অনুযায়ী গত এক মাস ধরে এই হত্যাকাণ্ডের বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করার পর তারা এই সিদ্ধান্তেই পৌঁছেছেন যে জুবিন গর্গের মৃত্যুর পিছনে কোনো পক্ষেরই ষড়যন্ত্রের সূত্র তারা দেখতে পাননি। পুলিশ কর্তৃপক্ষ আরও জানিয়েছে যে তদন্ত একেবারে শেষ এবং সম্পূর্ণ হয়ে গেছে। তারা আগামী বছরের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের ভিতর তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করবেন। সিঙ্গাপুর পুলিশের তদন্তের আওতায় রয়েছে জুবিন গর্গের হত্যার কারণ কী এবং কোন পরিস্থিতিতে তার মৃত্যু হলো এবং এ সম্পর্কিত তাদের চূড়ান্ত প্রতিবেদন তারা প্রকাশ্যেই ঘোষণা করবেন। সিঙ্গাপুর পুলিশ আরও জানিয়েছে, তারা তদন্তের সব দিক খতিয়ে দেখে যথাযথ পেশাদারিত্বের মর্যাদা রেখেই তদন্তের কাজ এগিয়ে নিয়ে গেছেন। এ ব্যাপারে আসামবাসীকে উদ্বেল না হতেও তারা আর্জি জানিয়েছেন। সিঙ্গাপুর পুলিশ মনে করে তদন্তের ব্যাপারে সব পক্ষকেই অত্যন্ত ধৈর্যের সঙ্গে এগোতে হয় এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে বোঝাবুঝির মাধ্যমে প্রকৃত সত্যে পৌঁছানোই হল সিঙ্গাপুর পুলিশের পেশাদারিত্বের অন্যতম মাইলফলক। কাজেই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এ ব্যাপারে কোনো মিথ্যা গুজব ছড়ানো কখনোই উচিত হবে না। উল্লেখ্য, সম্প্রতি আসাম পুলিশের বিশেষ তদন্তকারী দল জুবিন গর্গ হত্যাকাণ্ডে যাদের নাম অভিযোগপত্রে পেশ করেছেন তাদের মধ্যে রয়েছেন প্রয়াত গর্গের সেক্রেটারি সিদ্ধার্থ শর্মা এবং এই উৎসবের সংগঠক শ্যামকানু মহন্ত। ভারতীয় সঙ্গীত জগতের একজন প্রথম সারির শিল্পী হিসেবে জুবিন গর্গের পরিচিতি শুধু ভারতেই নয়, সারা বিশ্বেই ছড়িয়ে রয়েছে। ফলে তার ফ্যানরা এই প্রতিবেদনকে কিভাবে নেবেন সেটাই এখন লক্ষণীয়। অপরদিকে বিজয় মালাকারকে টিকিট দেওয়ার আগে তার নাগরিকত্ব কেন খতিয়ে দেখা হলো না? নাগরিকত্ব ইস্যুতে হাইকোর্টে মামলার প্রসঙ্গে রাতাবাড়ির বিধায়ককে নিয়ে এই প্রশ্ন তুলেছেন গৌরব গগৈ। শুধু বিজয় নন, দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল, কিন্তু শাসক দল এসবের তোয়াক্কা না করে তাদের মনোনয়ন দিয়েছে। এই অভিযোগ করে রাজ্য কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বলেছেন, আসামের জাতি মাটি ভেটি বিজেপি দলের হাতে সুরক্ষিত নয়। তিনি বলেন, বিজেপির এক বিধায়ক বিজয় মালাকারকে সন্দেহজনক হিসাবে গৌহাটি হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। গগৈ বলেন, এক্ষেত্রে বিজেপি দলের গাফিলতি রয়েছে। টিকিট দেওয়ার আগে এই অভিযোগ কেন খতিয়ে দেখা হলো না, প্রশ্ন তুলেন তিনি। গৌরব বলেন, দলের মধ্যে এই অভিযোগ উত্থাপন হওয়ার পরও বিজেপি নেতৃত্ব তা কেন গুরুত্ব দেয়নি? গৌহাটি হাইকোর্ট বিধায়কের বিরুদ্ধে অভিযোগ নিয়ে কৈফিয়ত তলব করেছে, কারণ বিধায়কের কোনো লিগেসি নেই এবং আগের ভোটার তালিকায়ও নাম নেই।
বিজেপির আরেক বিধায়ক নিহার রঞ্জন দাসের বিরুদ্ধে দলের মধ্যেই বাংলাদেশি বলে ভয়ঙ্কর অভিযোগ উত্থাপন হয়েছিল, কিন্তু কার চাপে দলের কেন্দ্রীয় নেতৃত্ব নিহার রঞ্জন দাস বা বিজয় মালাকারকে টিকিট দিয়েছিল তার কারণ ব্যাখ্যা করার দাবি তুলেন গৌরব গগৈ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।